তরুণ সংঘের পরিচালনায় আজকে প্রথম দিনে সেমিফাইনালে অংশগ্রহণ করেছে। একদিকে আছে চিঙ্গানি তরুণ সংঘ এবং অপরদিকে আছে ভাই ভাই। চিঙ্গানি তরুণ সংঘের বিশ্বজিৎ বল মারার জন্য প্রস্তুত এবং অপরদিকে ভাই ভাই গোলকিপারও বলটি আটকানোর প্রচেষ্টা, খুব সুন্দরভাবে গোল হয়েছে। এই আমাদের হাবিবা ক্লাবের সুনামধন্য প্লেয়ার অর্থাৎ শ্যাডো নাম, মানে পুরুলিয়া বাঁকুড়ার এক বিখ্যাত প্লেয়ার শ্যাডো হচ্ছে, সেই বলটি পজিশন করে নিচ্ছে এবং অপর প্রান্তে গোলকিপার অর্থাৎ লালটু বল সেভ করার জন্য সে নিজের ক্যাবিলেনে ঠিক জায়গা তৈরি করছে। দেখা যাক। বাহ, অসাধারণ গোল! টিভির পর্দায় যেভাবে আমরা গোল দেখি, সেই সেম একইভাবে গোল সুন্দরভাবে করেছে। বল শট করার জন্য চিঙ্গানি এখন বল ধরার জন্য প্রস্তুত। দেখা যাক। বাহ, অসাধারণ! তা গোলকিপার পরাস্ত করে খুব সুন্দরভাবে গোল করে নিল। দর্শকের আনন্দ উল্লাস চারদিকে ভরে গেছে, হাজার হাজার শয়ে শয়ে দর্শক। একদিকে মেঘ ঘনিয়ে এসছে, লাইটের অভাব হয়তো হবে, সেই জন্য দর্শকদের উত্তেজনা আরও তাড়াতাড়ি খেলাটি যাতে সুন্দরভাবে সমাপ্ত হয়, শেষ অবধি কারা ফাইনালে অংশগ্রহণ করবে সেই অধীর আগ্রহে দুই দলের সমর্থকরা, তারা প্রত্যেকে কিন্তু অধীর আগ্রহে। বাহ, খুব সুন্দর গোল! গোল সে বলটা সেভ করা যেত, কিন্তু গোলকিপার পরাস্ত হয়েছে। এখন বল মারার জন্য চিঙ্গানি তরুণ সংঘের সুনামধন্য প্লেয়ার চলে এসছে বল গুটি গুটি পায়ে এবং অপরদিকে ভাই ভাই গোলকিপার কিন্তু বল ধরার জন্য প্রস্তুত। 10 নম্বর জার্সিধারী চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়ার তৃতীয় শট মারার জন্য প্রস্তুত। এখনও পর্যন্ত গোল সমান সমান হয়েছে। 3 নম্বর বল শট করছে চিঙ্গানি তরুণ সংঘ। দেখা যাক তার বলকে কতটা সে সামর্থ্য জোগাতে পারে। বা গো, খুব সুন্দরভাবে গোল করেছে, তথা গোলকিপারকে পরাস্ত করে নিয়েছে খুব সহজে। কি করবে, কে শেষ অবধি ফাইনালে যাবে, এই নিয়ে একটা মনের প্রত্যাশা আশা চলছে, দেখতে পাচ্ছেন। নম্বর শট করার জন্য 17 নম্বর জার্সিধারী বল মারার জন্য প্রস্তুত। অপরদিকে চিঙ্গানি তরুণ সংঘের নির্ভরযোগ্য প্লেয়ার লালটু সে বলটি সেভ করার জন্য প্রস্তুত। দেখা যাক বলটি সে কতটা আত্মস্থ করতে পারে। এদিকে ভঙ্গিমা দেখিয়ে বলটি মারার জন্য খুব সুন্দরভাবে অঙ্গভঙ্গি দেখিয়ে সুন্দরভাবে গোল করে নিল, অসাধারণ। এখনো পর্যন্ত গোল সমান সমান, অর্থাৎ 3-3, অর্থাৎ 1 নম্বর জার্সি। আজ প্রথম দিনে দেখা যাক, চিঙ্গানি তরুণ সংঘের 1 নম্বর প্লেয়ার, জার্সিধারী প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। বাহ, অসাধারণ! খুব সুন্দরভাবে বলটি সেভ করে দিয়েছে। করে দেখানোর চেষ্টা করি। 4 নম্বর শট মারার জন্য সে গোল করতে পারে কি পারে না। অর্থাৎ 10 নম্বর আমরা ভাই ভাই জার্সি পরিধারী, দেখি তার এই বলটি যদি গোল দেয় তবে তারা এক গোল এগিয়ে থাকবে। এখনও পর্যন্ত গোল এক গোলে এগিয়ে আছে। চতুর্থ বল শট করছে চিঙ্গানি আমরা ভাই ভাই 10। উড়িয়ে দিয়েছে, অর্থাৎ বলটি সেভ হয়ে গেছে। তাহলে চতুর্থ বল শট, এখনও পর্যন্ত দুই দল এখন সমান সমান হয়ে গেছে। একদম পরিবেশ, একদম দর্শকের আনন্দ উল্লাস, অর্থাৎ একটা চান্স ছিল, কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত ড্র, অর্থাৎ দুটো উভয় দলে কিন্তু একটা করে সেভ দিয়ে দিয়েছে। 5 নম্বর শট মারার জন্য প্রস্তুত চিঙ্গানি তরুণ সংঘের নির্ভরযোগ্য ফুটবলার হচ্ছে লালটু। অপরদিকে আমরা ভাই ভাই নতুন যে গোল কিছুক্ষণ আগে চেঞ্জ হয়েছে, আগের বলটি খুব সেভ দেখতে পেয়েছি। এই পঞ্চম বল সে কতটা কাজে লাগাতে পারে এবং আমরা ভাই ভাইকে কতটা শক্তি দিতে পারে, সেটা দেখার জন্য সমস্ত দর্শক অধীর আগ্রহে দেখছে। দেখা যাক বলটি এক অঙ্গভঙ্গিমার মাধ্যমে গোলটি সুন্দরভাবে দিল, অর্থাৎ পঞ্চম বল গোল করে দিল সুন্দরভাবে। ঠিক একইভাবে দর্শকদের আনন্দ উল্লাস চারদিকে ছড়িয়ে পড়েছে। ম্যাচের চূড়ান্ত খেলা, অর্থাৎ সেমিফাইনাল প্রথম দিনের ম্যাচে আবার সেই নির্ভরযোগ্য তরুণ সংঘের প্লেয়ার লালটু বল সেভ করার জন্য গুটি গুটি পায়ে যাচ্ছে এবং অপরদিকে আমরা ভাই ভাই ক্লাবের কে বল মারবে তার সিদ্ধান্ত নিজেরাই করে নিচ্ছে এই মুহূর্তে। তো দেখা যাক শেষ অবধি আমরা কাদেরকে ফাইনালে অংশগ্রহণ করতে পারে, সেই আশায় সবাই অধীর আগ্রহে দর্শকদের মনে সাড়া চাইছে। এদিকে বলটা গোল যদি করতেই হবে তবে ড্র হবে, অর্থাৎ 5 নম্বর বল যদি খুব ভাইটাল একটা পজিশনে চলে এসেছে এই মুহূর্তে, অর্থাৎ পঞ্চম বল মারার জন্য 1 নম্বর গোল কিছুক্ষণ আগে বল সব করছিল, সেই বল মারার জন্য প্রস্তুত। অপরদিকে লালটু বল ধরার জন্য প্রস্তুত আছে। দেখা যাক, দেখা যাক আমরা ভাই ভাইকে কতটা আমরা শক্তি দিতে পারি, সেই শক্তি সবাই অধীর আগ্রহে দেখার চেষ্টা করছে এবং খুব সুন্দরভাবে অঙ্গভঙ্গিমার মাধ্যমে বলটি, বাহ, অসাধারণ, সত্যি খুব অসাধারণ বল মেরেছে। এখনও পর্যন্ত 5-5 বল অর্থাৎ ড্র, দুজনকে উভয় পক্ষে একটা করে সেভ হয়েছিল। তো আবার এখন টস হয়ে যাবে 1-1, অর্থাৎ রানিং 1-1 চলবে। গুটি গুটি পায়ে এসে এখন খুব মানে সাহসের সঙ্গে লড়তে হচ্ছে, কারণ 5-5 পেরিয়ে গেছে, রানিং 1-1। এখন কেউ যদি সেভ করতে পারে এবং তাদের এগিয়ে যাবে। খুব সুন্দরভাবে গোল করেছে, খুব সুন্দরভাবে। এই বলটা অবশ্যই আমরা ভাই ভাইকে গোল করতে হবে, তা না হলে ফলাফল এখানেই শেষ হয়ে যাবে। দেখা যাক, তারা কিন্তু বল মারার জন্য গুটি গুটি পায়ে আবার আসছে এদিকে, বল মারার জন্য গুটি গুটি পায়ে যাচ্ছে। এর উপরে ম্যাচ নির্ভর করছে, অর্থাৎ গোল তাকে দিতেই হবে। অর্থাৎ হাবিবা ক্লাব নামকরা বা পুরুলিয়া জেলার খুব স্বনামধন্য এক সেই ক্লাবের 22 নম্বর জার্সি পরিধারী এবং অপরদিকে বল সেভ করছে লালটু। দেখা যাক আমরা ভাই ভাই এই 22 নম্বর জার্সিধারী তার দলকে কতটা শক্তি যোগাতে পারে। ঠিক একইভাবে দর্শকদের একটা মনে আনন্দ উল্লাস জাগছে সমর্থকদের। প্রথম দিনের সেমিফাইনাল খেলা, 22 নম্বর জার্সিধারী বল মারার জন্য প্রস্তুত। দেখা যাক, এইদিকে লালটু বল করার জন্য প্রস্তুত, সেভ করার জন্য। বাহ, খুব সুন্দর গোল, অসাধারণ। খুব টিভির পর্দায় যেভাবে গোল হয় সেইভাবে অন্ত মরশুম তৈরি হয়ে গেছে। অর্থাৎ এই মুহূর্তে 6-6 বল মারা হয়ে গেছে, অর্থাৎ 7 নম্বর বল মারার জন্য গুটি গুটি পায়ে তরুণ সংঘের প্লেয়ার আসছে। দেখা যাক, অপরদিকে আমরা ভাই ভাই তারা গোল সেভ করার জন্য প্রস্তুত আছে, 1 নম্বর গোলকিপার এবং চিঙ্গানি তরুণ সংঘের 2 নম্বর প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। দেখা যাক তার দলকে কতটা তার শক্তি যোগাতে পারে। দেখা যাক, একটু অঙ্গভঙ্গিমা করে বল মারার চেষ্টা করছে, গোল! খুব সুন্দরভাবে গোল দিয়েছে, অসাধারণ। 3 নম্বর, আমরা ভাই ভাইয়ের 3 নম্বর জার্সিধারী এবং অপরদিকে লালটু, সে সুনামধন্য প্লেয়ার এবং খুব সুন্দরভাবে টাইব্রেকারও সেভ করে। দেখা যাক এই বলকে সেভ করে তার দলকে আগিয়ে দিতে পারে। এবং অপরদিকে আমরা ভাই ভাই ক্লাবে 3 নম্বর, তারা কি সে তার দলকে আরও শক্তি দিতে পারে, সেটাই অধীর আগ্রহী দর্শকদের একটা ইচ্ছা তৈরি হয়ে গেছে যে কে জিতবে।
বাহ, খুব সুন্দর সুন্দর শট করেছে, খুব সুন্দরভাবে গোল করে তার জায়গার দিকে ফিরে যাচ্ছে। ম্যাচ তখনই জমে ওঠে, অর্থাৎ 5 নম্বর পেরিয়ে আবার তিনজন প্লেয়ার, অর্থাৎ এখন 8 নম্বর, আটজন মানে বল মারার জন্য প্রস্তুত। তারা কিন্তু দর্শকদের একটা আনন্দ উল্লাস যে শেষ অবধি কী হবে, টচ করতে হবে না তো। দর্শকদের এবং প্লেয়ারদের একটা মনের মধ্যে যুদ্ধ চলছে যে কালকের ফাইনালে তারা কারা এই অংশগ্রহণ করবে। এদিকে তরুণ সংঘের গোলকিপার সাদ্দাম, সাদ্দাম 23 নম্বর জার্সিধারী পড়ি তরুণ সংঘের খুব সুন্দর সুনামধন্য গোলকিপার। এবং অপরদিকে হাবিবা নতুন নিউ গোলকিপার এসছে বল সেভ করার জন্য, ট্রাইবেকার সেভ করার জন্য। দেখা যাক সে বলটিকে সেভ কতটা করতে পারে এবং তরুণ সংঘকে কি উপহার দেয়। অপরদিকে নতুন গোলকিপার বল ধরার জন্য প্রস্তুত। বাহ, ইজি। অর্থাৎ এটার উপর ফাইনাল ডিপেন্ড করছে। অর্থাৎ আমরা ভাই ভাইয়ের এই নির্ভরযোগ্য প্লেয়ারকে উপর আজকের সেমিফাইনালে অর্থাৎ ফাইনালে অংশগ্রহণকারী এই 15 নম্বর যদি সে গোল দিতে পারে, সরাসরি ফাইনালে চলে যাবে আগামীকালের ফাইনালে। অর্থাৎ আমরা ভাই ভাই 15 নম্বর জার্সিধারী, দেখা যাক তার দলকে কতটা শক্তি দিতে পারে। এবং অপরপক্ষে চিঙানি তরুণ সংঘের নির্ভরযোগ্য লালটু বল সেভ করার জন্য প্রস্তুত। সিচুয়েশন দারুণ তৈরি হয়েছে। এই মুহূর্তে বলটা যদি অবশ্যই সেভ করে তবে ম্যাচ ড্র থাকবে, নাহলে কিন্তু আমরা ভাই ভাই এগিয়ে যাবে। দেখা যাক, আমরা ভাই ভাই 15 নম্বর প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। খুব সুন্দরভাবে গোল করেছে এবং আমরা ভাই ভাই জয় লাভ করেছে, তা সরাসরি ফাইনালে চলে গেছে আমরা ভাই ভাই।